রাফির জন্য টিফিন বানিয়ে নিচ্ছিলাম, একটু স্যান্ডউইচ করব। স্যান্ডউইচ মানে আমার রাফি এভাবে পাউরুটির মধ্যে ডিম ভাজা একটু সস দিয়ে খেতে খুব পছন্দ করে, আর এটাকেই ও স্যান্ডউইচ বলে। আর আমার জন্যও খুব ভালো হয়, খুব ঝটপট তাড়াতাড়ি এবং মজাও লাগে, হয়ে যায়। আপনাদের বাচ্চাদের জন্য যদি ঝটপট হেলদি একটা নাস্তা দিতে চান তাহলে কিন্তু এটা ট্রাই করতে পারেন। চাইলে আপনারা শসাও দিতে পারেন, ও সঙ্গে মেয়োনিজও কিন্তু দিতে পারেন। তবে আমি যেহেতু স্কুলে দিয়ে দিব, বাচ্চা খেতে পারবে না বা জামা কাপড় নষ্ট হওয়ারও একটা চান্স থাকে, তাই আমি ডিম পাউরুটি আর একটু সস লাগিয়ে দেই। এই যে স্কুলে চলে এসেছিলাম, এখনো সাজাগোজা চলছেই। রাফিকে ক্লাসে পাঠিয়ে দিয়ে তারপর এদিকে আমি একটু ভিডিও করছিলাম। আলপনা দিচ্ছিল সেটা দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। এখনো সেভাবে সাজানো হয়নি, সবকিছুই আনা হয়েছিল। সব বাচ্চারা ছোটাছুটি দৌড়াদৌড়ি করছিল, সেগুলোই দেখছিলাম। আলপনা শেষ, তারপর এই যে বাচ্চারা ক্লাসের মধ্যে একটু আনন্দ করছিল, সেটা একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। ক্লাস চলাকালীন সময়ের মধ্যে যেহেতু এগুলো করা হয়েছে, এজন্য বেশি বড় করে বা বেশি সময় নষ্ট করে অনুষ্ঠান করা হয়নি। তারপরে বৈশাখ উপলক্ষে যে স্টলগুলো দিয়েছিল সেগুলোই দেখছিলাম আর আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। এই যে এখানে মেহেন্দি দেওয়া হচ্ছিল, খাবারের ব্যবস্থা করা হয়েছিল। ব্যবস্থা মানে বাচ্চাদের মায়েরা স্টল দিয়েছিল। ঘুরে ঘুরে সবকিছু দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। এই যে ঐতিহ্যবাহী নকশি পিঠা, প্রায় বেশ অনেক রকম খাবারই ছিল। একটু ঘুরে ফিরে দেখছিলাম, খেয়েছিলাম। তারপরে দেখলাম যে বাচ্চারা একটু নাচ করবে, এই যে দাঁড়িয়েছে। যদিও আমি দাঁড়াইনি, চলে এসেছিলাম, কারণ বাসায় আসতে হবে, রান্নাবান্নাও শুরু করতে হবে। এই যে রান্নাবান্না শুরুও করে দিয়েছি, কারণ আমাদের মহিলাদের তো সংসারে কাজের অভাব নেই। সময় মতো রান্না করতে হবে, বাচ্চাকে খাওয়াতে হবে। যাই হোক, আজকে মুরগির মাংস দিয়ে আলু ঝোল করেছিলাম আর একটু ডাল চচ্চড়ি করেছিলাম। আমার ঘরে ডাল সব সময় থাকে, মানে সব সময় বলতে দু একদিন পরে পরেই থাকে। রাফির বাবা ডাল খেতে খুবই পছন্দ করে, এই জন্যই রান্না করা। আজকে মাংসটা খুব ঝটপট রান্না করব, এই জন্য হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। যদিও হাতে মাখা না, খুন্তি মাখা তরকারি। মশলা কষাতে গেলে আবার একটু ঝামেলাই হবে, এজন্য একবারে বসিয়ে দিলাম। আর ওদিকে হাতে মাখা যে চচ্চড়িটা করব ডালে, সেটা মাখিয়ে নেব। আর এই ফাঁকে টুকিটাকি আরো অন্য কাজও করতে পারবো। এই যে মাংসটা কষানোর পরে আলুগুলো দিয়ে দিলাম, আর একটা রসুন দিয়েছিলাম আমি খাবো বলে, যদিও রাফির বাবাই খেয়ে ফেলেছিল, এটা আমাকে খেতে দেয়নি। ওইদিকে মাংসের ঝোলের পানি দিয়ে এইদিকে ডালটা মাখাতে চলে এলাম। ডাল মাখিয়ে একবারে বসিয়ে দিয়ে তারপরে রান্না শেষ করলাম, দুপুরে খাবার খেলাম। আর এই যে সন্ধ্যায় একটু চটপটি খাচ্ছিলাম। সন্ধ্যের সময় যদি একটু নাস্তা না করা হয় অথবা এই হাবিজাবি যদি না খাই, আমার কাছে মনে হয় সারাদিন কেমন জানি আমি কিছু খাইনি। যাই হোক, অভ্যেসটা আমার যেন কেমন হয়ে যাচ্ছে। আপনাদের কি অবস্থা? সন্ধ্যের নাস্তা খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
নদীর এপার ভেঙে ওপার গড়ে, আমাদের জীবনটাও ঠিক তেমনই। আমরা যে কোনো একটা কিছু হারিয়ে অপর দিক দিয়ে অন্য আর একটা কিছু পাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন আরো একটি ভিডিওতে। সকাল সকাল নাস্তা করলাম, নাস্তা করা শেষ করে তারপরে আমার রাফির জন্য স্কুলের টিফিন দিব, সেটাই রেডি করব। আসলে বাচ্চাদের স্বাস্থ্যকর কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে আবার খুব ঝটপটও হয়, সেটার ক্ষেত্রে আমি এই কাজটাই করি। একটু রুটির মধ্যে একটা ডিম ভেজে একটু সস দিয়ে লাগিয়ে দিয়ে দিই, আর এটাও খুব পছন্দও করে। তবে অবশ্যই এটা আমি প্রত্যেক দিন দেই না, মাঝে মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে দেই। তারা সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। ফেসবুকে ঢুকলেই দেখি আলহামদুলিল্লাহ অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। ফেসবুক মামা কিন্তু প্রচন্ড চালাক, এই জন্য কিন্তু নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটররা আছে তাদেরকেই কিন্তু দিচ্ছে। কেন দিচ্ছে সেটা কি জানেন? কারণ নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের তেমন একটা ভিউ নেই, শেয়ার নেই, কমেন্ট নেই, তো ওনাদেরও টাকা দেওয়ার কোনো প্রয়োজন পড়ছে না। আর যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তাদের তো অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ, তাদের তো অবশ্যই ডলার দিতে হবে। এই চালাকি করেই কিন্তু মামা ছোট ইউজারদের দিচ্ছেন, বড় ইউজারদের দিচ্ছেন না। কিন্তু ইনশাআল্লাহ মামা কতটুকু নিয়ে আর চালাকি করবে, আমরা যারা ছোট ইউজাররা আছি কন্টিনিউয়াসলি কাজ করে যাব, এক সময় না এক সময় সাফল্যের মুখ দেখবই। যাই হোক, ওদিকে রাফিকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি দুপুরে রান্নার জন্য তোড়জোড় করা শুরু করে দিয়েছিলাম, আর রান্না অলরেডি শুরুও করে দিয়েছিলাম। করল্লা ভাজি করে নিয়েছি, তারপরে আমডাল রান্না করব আর একটু মুরগির মাংস। ডালটাকে বাগার দিব, এজন্য পেঁয়াজ আর রসুনটাকে ভাজতে দিয়ে দুইটা ডিম ছিলতে গিয়েছিলাম, মানে এক সাইডে দাঁড়িয়ে ডিম ছিলছিলাম, খেয়ালই নেই, আর ওদিকে পেঁয়াজ পুড়ে এই অবস্থা। তারপর ওইটাকে চেঞ্জ করে আবার পেঁয়াজ রসুন কেটে তারপরে আবার এইভাবে ডালটাকে বাগার দিয়ে নিয়েছি। আসলে যেদিন দেখবেন যে রান্নার ক্ষেত্রে বা যে কোনো কাজের ক্ষেত্রে তাড়াহুড়া লেগেই যাচ্ছে, তখনই একটা না একটা ঝামেলা হয়। ডালটা চুলার উপর রেখেই আমি মাংসটা এভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আমি মুরগির মাংস শক্তটা এভাবেই হাতে মাখিয়ে রান্না করি, গরুর মাংসের মতো, আমার কাছে ঝামেলা ফ্রি মনে হয়। আর ওই যে একদিন দেখিয়েছিলাম যে আমি মুরগির মাংস থেকে তেলটাকে তুলে রেখেছি, সেটাই আজকে আবার এই মুরগির মাংসের মধ্যে দিয়ে দিলাম। আপনাদের অনেকের কাছে এটা অস্বাস্থ্যকর মনে হতে পারে, কিন্তু এই মুরগিতে যেহেতু অনেক প্রচুর পরিমাণে তেল থাকে, এই দেখুন তেল কিন্তু আমি একটুও দিইনি, এরপরেও কতগুলো তেল হয়ে গেছে। আর অবশ্যই এত তেল এভাবে খাওয়া যায় না, এই জন্য আমি তুলে রেখেছিলাম। পরবর্তীতে আমি এই যে এটা ব্যবহার করলাম, এটা অবশ্যই কোনো অস্বাস্থ্যকর না, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার কাছে পার্সোনালি, আপনাদের কাছে অস্বাস্থ্যকর মনে হতেই পারে। যাই হোক, মুরগির মাংসটা ওদিকে কষানো হয়ে যাওয়ার পরে আমি আলুও দিয়ে দিয়েছিলাম। আমি যেহেতু একটু তাড়াতাড়ি করছি এজন্য ঝোলটা পুরোপুরি শুকানোর জন্য অপেক্ষা করিনি, এদিকে ঝোলের পানি অলরেডি দিয়ে দিয়েছি। আমার রান্না বান্না শেষ, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। প্রায় অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে এই ভিডিওটা হচ্ছে গত বৃহস্পতি থেকে শুক্রবার এই দুই দিনের মিলিয়ে। তাহলে চিন্তা করুন আমি কত বড় অলস যে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, সেদিন প্রচন্ড ভর্তা খেতে ইচ্ছা করছিল। এই বাটুনিটা কিন্তু আমার না, এর আগের একটা ভিডিওতেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই বাটনের ভর্তা কিন্তু খুবই মজা, কে কে খেয়েছেন সেটা কিন্তু জানিয়ে যাবেন। আলু ভর্তা আর ডিম ভর্তা করবো, আর সাথে একটা ডিম ভেজে খেয়ে নেব, খুবই মজা এটা। এই ভর্তা দেখলে আমার একটা জিনিস মনে পড়ে, কেউ ভর্তা খায় স্বাদ করে বা শখ করে, আর কেউ ভর্তা খায় ঠেকে। আসলে আমাদের জীবনটা এক একজনের এক এক রকম, এই জন্য কিন্তু আমরা কেউ কারো জীবন সম্পর্কে বা কেউ কারো কষ্ট সম্পর্কে বুঝি না। যাই হোক, বাটুনিতে ভর্তা মাখিয়েছি, আর এই বাটুনির মধ্যে ভাত মাখিয়ে খাবো না সেটা তো কখনো হতেই পারে না। ছোটবেলায় মা যদি কখনো পাটার মধ্যে ভর্তা করতো তাহলে ওই পাটার মধ্যেই ভাত নিয়ে মাখিয়ে একমুঠ করে খাইয়ে দিত। যাই হোক, এখন কিচ্ছু করার নেই, বড় হয়েছি, নিজের সংসার হয়েছে, এখন তার মায়ের হাতে সেই মুষ্টি মাখা ভাত আর খেতে পারি না, তাই নিজেই করে খাই। ভর্তা মাখা শেষ করে এখানে ডিম ভাজতে চলে এলাম। আমি তো শুধু গরম ভাত আর এরকম একটা ডিম ভাজা হলেই ভাত খেয়ে উঠতে পারি, আর কিচ্ছু লাগে না। যাই হোক, ভর্তা ডিম ভাজা ভাত টাত খেয়ে তারপর আবার রান্নার জন্য চলে এলাম। এর আগেরটা ছিল বৃহস্পতিবারের, আর এই যে যে রান্না বান্না চলছে এটা হচ্ছে শুক্রবারের। আজকে আমি একটু আলু ভাজি আর একটু মুরগির মাংস রান্না করব। যদিও দুপুরের জন্য এগুলো রান্না করলে দুপুরে এগুলো খাওয়া হয়নি, কেন খাওয়া হয়নি সেটাও শেয়ার করব। চলেন আগে রান্নাটা শেয়ার করি। আলুর মধ্যে খোসা দেখে আবার কেউ খারাপ মাইন্ড করবেন না, কারণ আমি মাঝে মধ্যে এভাবে আলুটা না ছিলে কুচিয়ে ভাজি করে ফেলি, কোনো সমস্যা হয় না আমার কাছে। আমার কাছে স্বাদেরও কোনো হেরফের মনে হয় না। আলু ভাজিটা এক চুলায় বসিয়ে মুরগির মাংসটা আর এক চুলায় আমি এখানে বসিয়ে নিচ্ছি। আজকে আমি তেলের মধ্যে কোনো রকম পেঁয়াজ কুচি না দিয়ে একবারে সব মশলা একসঙ্গে দিয়ে দিচ্ছি। আসলে পেঁয়াজটাও আজকে বেটে নিয়েছিলাম, এই জন্যই আর পেঁয়াজ কুচিটা দেওয়া হয়নি। মশলার মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে না মরিচ তো আগেই দেওয়া হয়েছিল, লবণ দিয়ে এরপরে মাংস আর আলুটা একসঙ্গে দিয়ে এবার কষিয়ে নেয়ার পালা। ফার্মের মুরগি খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, তাই আলুটাও একসঙ্গে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে আগে মুরগির মাংসটা কষিয়ে এরপরেও কিন্তু আলুটা দিয়ে নেয়। আজকে আমি আলুটা একসঙ্গে দিয়েছি, দুইটাই একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে ঝোলের পানি দেব। আসলে আর একটা কথা বলি আপনাদেরকে, যে দুপুরে এটা খাওয়া হয়নি কেন সেটার পক্ষে আর কি। আমাদের রিজিক কোথায় কখন এবং কোন জিনিসটা লেখা আছে আমরা কিন্তু কেউই জানি না। যেমন এই যে আজকে এই তরকারিটা রান্না করেছিলাম, কিন্তু দুপুরে খাওয়া হয়েছিল কাচ্চি বিরিয়ানি। রাফি আর রাফির বাবা নামাজ পড়ে আসার সময় রাফি জেদ করছিল যে ওদের তিনজনেই নাকি কাচ্চি বিরিয়ানি খেতে হবে, এই জন্যই রাফির বাবা 3 প্যাকেট কাচ্চি নিয়ে এসেছিল। যাই হোক, কাচ্চি খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ফেসবুকে নতুন কিছু আপডেট আসার কারণে আমাদের কিন্তু ভিউ এঙ্গেজমেন্ট একেবারেই নেই। তো আজকে আপনাদের সঙ্গে একটু ফেসবুক আপডেট সম্পর্কে কিছু কথা বলবো। আশা করছি একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কড়া লিকার দিয়ে এক কাপ চা তৈরি করে খাবো। যদিও আমি এতটা চা লাভার না, তাই প্রত্যেকদিন চা আমার করা হয় না। প্লিজ এই কথা শুনে আবার যারা চা লাভাররা আছেন তারা আবার আমাকে বকা দিয়েন না। আর কেন জানি না আমি মোটামুটি টুকিটাকি রান্না যতটুকু পারি তো পারি, কিন্তু এই চাটা কেন জানি না একদমই মজা হয় না আমার। তবে আজকের চাটা কেন জানি না হুট করে খুবই ভালো লেগেছিল। ছেলে খুব বায়না করছিল চা দিয়ে পরোটা দিয়ে খাবে, এই জন্য বাইরে থেকে একটা পরোটা এনে তারপর ওকে খাইয়ে দিচ্ছিল, আর আমি বিস্কিট দিয়ে খাচ্ছিলাম। সকাল সকাল নাস্তা করাটা একটা প্যারাদায়ক মনে হয় আমার কাছে আসলে। যদিও কি আর করার, আমরা মানুষ না খেলে তো আর বাঁচতে পারবো না, এই জন্য আমাদের খাওয়া দাওয়া করতেই হবে। সকালে রান্না করে দুপুরে রান্নার জন্য চলে এলাম। আর দুপুরে রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আর ওই যে ফেসবুকে আপডেট সম্পর্কে যে কিছু কথা বলতে চেয়েছি সেগুলো শেয়ার করছি। আমরা যারা ফেসবুকে নতুন কাজ করা শুরু করেছি তারা কিন্তু সাধারণতই বড় বড় যে ফেসবুক পেজগুলো আছে তারা যখন ভিডিও ছাড়ে তখনই কিন্তু আমরা যত দ্রুত সম্ভব কমেন্ট করার চেষ্টা করি আর কি। ওই কমেন্টের থেকে কিন্তু আমাদের সাধারণত কিছু ফলোয়ার আসে, সেটা সবাই জানি। পেজের রিচ এঙ্গেজমেন্টও কিন্তু ওই ফলোয়ার এবং লাইক কমেন্ট করলেই কিন্তু আসে। আগে কমেন্ট করলে আমাদের পেজের নামের পাশে কিন্তু ফলো একটা বাটন থাকতো, কিন্তু এখন এই আপডেটের কারণে এই ফলো বাটনটা না থাকার জন্য আমাদের কিন্তু ফলোয়ার গেইন করা বা ফলোয়ার যে আসতো টুকিটাকি সেটাও কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আর এই আপডেটের কারণেই কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে অনেককেই। এবার বলি, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কি যোগ্যতা সম্পন্ন হতে হবে বা আপনার পেজটা কত দূর এগোতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনার বয়স 18+ হতে হবে। আপনি যদি প্রোফাইল দিয়ে কাজ করে থাকেন সেটা অবশ্যই প্রফেশনাল মোড অন করা থাকতে হবে। আর যদি পেজ দিয়ে কাজ করেন তাহলে তো সমস্যা নেই। ফেসবুকের পার্টনার মনিটাইজেশন এবং কন্টেন্ট মনিটাইজেশনের যে পলিসিগুলো আছে সেগুলো অবশ্যই মেনে কাজ করতে হবে। আপনি যতই হাই কোয়ালিটি সম্পন্ন ভিডিও বানান না কেন, আপনি যদি পেজের গাইডলাইন অনুযায়ী মেনে কাজ না করেন তাহলে কিন্তু কোনোই লাভ নেই। এমনকি পেজে আপডেটের কারণে কিন্তু আমাদের অনেকের পেজের রিচ এঙ্গেজমেন্ট এমনিতেই ডাউন হয়ে যাচ্ছে, ভিউ নেই, ভিউ তো মনে করেন ধরাই হচ্ছে না। এরপরেও কিন্তু হাল ছেড়ে দিলে চলবে না, অবশ্যই আপনাকে মনে ধৈর্য নিয়ে তারপরে কাজ করে যেতে হবে। বর্তমান যেহেতু ফেসবুক আপডেটের জন্য এভাবেই চলছে, প্রায় 10 লক্ষ ক্রিয়েটরদের কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাঠিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ সামনে আরও পাঠাবে। ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে 2025-এর মধ্যে প্রত্যেকের জন্যই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর আপনাকে যদি ফেসবুকে সফল হতেই হয় অবশ্যই অবশ্যই কিন্তু প্রচুর ধৈর্য নিয়ে আসতে হবে এখানে। আর ফেসবুক প্ল্যাটফর্মে সাফল্যের মূল চাবিকাঠিই কিন্তু ধৈর্য।
আজকে আমার জন্য খুবই স্পেশাল একটা দিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? গত 5 বছর আগে আল্লাহ তাআলা এই দিনে আমার কোল জুড়ে একজন পুত্র সন্তান দিয়েছিলেন, আর আলহামদুলিল্লাহ আজকে তার 5 বছর শেষ হয়ে 6-এ পড়লো। সবাই আমার বাবাইটার জন্য মন থেকে দোয়া করবেন। আজকে যেহেতু মনটা খুব ভালো, তাই আজকে সকাল সকালে ভিডিও শুরু করলাম। সকালে নাস্তার জন্য প্রথমে আমি রুটি ভেজে নিচ্ছিলাম। আমি কখনো এত সকাল সকাল ভিডিও শুরু করি না। সকালবেলা আমার কাছে খুবই প্যারাদায়ক মনে হয়, রাফির স্কুলের জন্য সবকিছু রেডি করা, রাফির বাবা অফিসে যাবে সেই জন্য সবকিছু রেডি করা। যাই হোক, সকালের নাস্তার পর্ব শেষ করে দুপুরে রান্নার জন্য চলে এলাম। আজকে যেহেতু আমার জন্য বা আমার ছেলের জন্য স্পেশাল একটা দিন, যদিও আমি জন্মদিন পালন করার একদমই পক্ষে না, আর এটা আমি করিও না। আমার ছেলেকেও আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে নিয়েছি, ও খুব ভালোভাবেই বুঝে গিয়েছে। তবে এই স্পেশাল দিনটাকে একটু স্পেশাল করেছি আমাদের মতো করে, এই জন্য ওর জন্য আমি স্পেশালি ভাবে চিকেন ফ্রাই করেছিলাম এভাবে করে ছোট ছোট করে, আর একটু ফ্রাইড রাইসও করেছিলাম। ও এটা খুব খেতে পছন্দ করে। আর ওই যে ওই তেলের মধ্যে আমাদের জন্য একটু বেগুন ভর্তা করব, মাছ ভাজি করব, এগুলোর জন্য এই বেগুন ভাজিটা একটু করে নিচ্ছিলাম এই তেলের মধ্যে। তারপরে বেগুন ভাজিটা তুলে নিয়ে এখানে একেবারে কুচি কুচি করে রাখা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম বরবটি আর গাজর। চাইলে কিন্তু আপনারা এখানে কিউব করে ক্যাপসিকামও দিতে পারেন, তবে আমার কাছে এগুলোই ছিল, ক্যাপসিকাম ছিল না। এরপরে ফ্রোজেন করা মটরশুঁটি দিয়ে অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছিলাম। আমি এখানে একটা ডিম দিয়েছি, চাইলে আপনারা দুটো তিনটে যে যার ইচ্ছে মতো দিতে পারেন, আবার চিকেনও দিতে পারেন। তবে আমি যেহেতু চিকেনটা এক্সট্রা করে আলাদা করে ভেজেছি এজন্য আর এখানে অ্যাড করলাম না। এগ ফ্রাইড রাইস হয়ে গেল আজকে আর কি। যাই হোক, আমার এখানে সবকিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি পোলাওয়ের চালের যে ভাতটা আগে থেকে রান্না করে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এই পোলাওয়ের চালটা যে রান্না করবেন তারপরে ঠান্ডা করে নেওয়ার জন্য, তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা খুব ঝরঝরে হয়। আমি প্রথমে কিছু দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে যে বাকিগুলো ছিল ভাত সেগুলোও দিয়ে দিয়েছি। এবার ভাতের জন্য এক্সট্রা করে মশলা দেব, এজন্য আমি এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে দিয়ে দিলাম সয়া সস, যদিও আমার এখানে একটু সয়া সসটা বেশি হয়ে গিয়েছিল। তারপরে দিয়ে দিলাম আজিনোমোটো। অবশ্যই চেষ্টা করবেন আজিনোমোটোটা দিতে, খুব টেস্ট আসে তাহলে। যদিও আমি এখানে কালো গোলমরিচ গুঁড়াটা দিয়েছিলাম, ভিডিও করতে ভুলে গেছি আর কি। আমি যে ভয়েস ওভার দিচ্ছিলাম আর আমার ছেলে বলছিল, একটু শিখিয়ে দিচ্ছে আর কি আমাকে, বলো কালো গোলমরিচ গুঁড়া আমার ছেলে ফেলেও দিয়েছে। যাই হোক, দুপুরে খাবারটা শেষ করে তারপরে ওকে নিয়ে একটু বাহিরে বের হয়েছিলাম একটু ঘুরতে।
ছেলের দিনটাকে একটু স্পেশাল করতেই হয়তোবা বের হয়েছিলাম, নাকি জানি না, হুট করেই প্ল্যান করলাম বের হব, তাই বেরিয়ে গিয়েছিলাম। আর এই তো কিছুক্ষণ ঘোরাফেরা করে সন্ধ্যের পরে দুই মা ছেলে বাড়ি যাচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। পৃথিবীতে বাবা নামক বটগাছের ছায়াটা যতদিন পর্যন্ত মাথার উপর থাকে ততদিন পর্যন্ত আপনার কোনো চিন্তাই কিন্তু আর করতে হয় না। একবার যখন বাবা নামক ছায়াটা মাথার উপর থেকে সরে যায়, নিজের উপর নিজের দায়িত্ব এসে যায়, তখন বুঝতে পারবেন আসলে দুনিয়াটা কেমন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Welcome জানাচ্ছি আমার নতুন আরো একটি ভিডিওতে। আজকে চিকেন তান্দুরি করেছিলাম। ঝটপট কোনো বাড়তি ঝামেলা ছাড়া বা বাড়তি কোনো মশলা ছাড়াই কিন্তু আমি আজকের এই চিকেন তান্দুরিটা তৈরি করেছিলাম। এটা আমার ছেলের খুবই পছন্দ। প্রথমে আমি চিকেনগুলোকেও ধুয়ে তারপরে চিড়ে নিয়েছিলাম যেন ভেতর পর্যন্ত মশলাটা যায়। এরপরে অর্ধেক পরিমাণ লেবুর রস, তারপরে লবণ, মরিচের গুঁড়া দিয়েছি আমি স্বাদ মতো। মরিচের গুঁড়াটা আর লবণ আমি একটু কমই দিয়েছি, কারণ সয়া সস আর তান্দুরি মশলার মধ্যে এমনিতেই কিন্তু লবণ মরিচ থাকে। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তান্দুরি মশলা, টক দই আর হচ্ছে সয়া সস। আর এসব মশলা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই সাধারণত থাকে। এবার সব মশলা একসঙ্গে মাখিয়ে এটাকে ঘন্টা দুয়েকের মতো রেস্টে রেখে দিব। এটা মাখিয়ে নিয়ে আর আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। হঠাৎ করে কেন জানি না বাবার কথা খুব মনে পড়ছিল। নিজের সংসারে চলে এসেছি প্রায় অনেক বছর হলো, কিন্তু বাবার নামক যে ছায়াটা মাথার উপর থাকতে যে শান্তি, সেই শান্তিটা আর কেন জানি না আর পাই না। নিজের সংসার, স্বামী, সন্তান সবকিছু সামলে কেন জানি না একটা দায়িত্বের মধ্যে বা দায়িত্বের চাপাকলের মধ্যে পড়ে আছি। আগে যখন ইচ্ছে তখনই যে কোনো একটা কিছু আবদার করে বসতাম, আর সেই জিনিসটা কেন জানি না হুট করে চলেও আসতো। কিন্তু এখন কেন জানি না সেই সংসারের টানে সেই জিনিসটা আর নিজের প্রতি টান অনুভব করতে পারি না। সেটা চলে যায় সংসার অথবা স্বামী সন্তানের উপরে। আসলে আমরা তো সবসময় বলে থাকি বা আমরা সবাই এটা জানি যে মেয়েরা সাধারণত বাবাদের রাজকন্যা হয়। যদিও বাবারা সব সন্তানকেই ভালোবাসে, কিন্তু মেয়েদের প্রতি তার কেন জানি না আলাদাই একটা টান থাকে। বাবাকে অনেক ভালোবাসি, জানি না কোনোদিন সামনাসামনি বলতে পারবো কিনা যে বাবা তোমাকে খুব ভালোবাসি। যদি কখনো ভুলক্রমেও মাথার মধ্যে ঢুকে যে বাবা নামক ছায়াটা দূরে আছে তাও ভালো আছে, যদি দূর থেকেও কখনো একেবারের জন্য চলে যায়, সেই দিনগুলো যে কেমন যাবে সেটা জানি না। দোয়া করি সব সময় যেন পৃথিবীর প্রত্যেকটা বাবা সুস্থ থাকেন, ভালো থাকেন। যাই হোক, আপনাদের সঙ্গে বকবক করতে করতে ওদিকে কিন্তু আমার চিকেন তান্দুরি শেষ। আমি আজকে কিছু মোটা মোটা করে রুটি তৈরি করে নিচ্ছিলাম। চিকেন তান্দুরির সঙ্গে এই রুটি কিন্তু বেশ মজা লাগে, চাইলে আপনারা নান রুটিও তৈরি করে নিতে পারেন। যাই হোক, আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। চিকেন তান্দুরি রুটি সবকিছুই করা শেষ, এবার পরিবেশন করে নিচ্ছি। বাড়তি যে মশলাগুলো ছিল সেগুলো দেখেছেন, আমি চিকেনের সঙ্গে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এভাবে করলে কিন্তু চিকেনটা শক্ত না হয়ে খুব সুন্দর জুসি একটা ভাব আসে।
খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, চাইলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার আজকের রেসিপিটা কেমন হলো সেটাও কিন্তু জানাতে পারেন। একটু ডেকোরেশনের জন্য রিং রিং করে পেঁয়াজ কেটেছিলাম, সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শুনুন, দুনিয়াতে চাইলে আপনি মানুষকে আস্ত একটা গরু কেটে খাইয়ে দিতে পারেন আর সেটা তারা হজমও করে ফেলবে। কিন্তু আপনি যখন খাওয়ানোর জন্য প্রোগ্রাম নিচ্ছিলেন বা খাওয়ানোর কথা চিন্তা করছিলেন, তখন কিন্তু তারা এসে একটা ভালো কথাও বলেনি, বা এটাও বলেনি তোমার এটা করার কোনোই প্রয়োজন নেই, আমরা ভালো আছি, তোমার এগুলো না করে তুমি তোমার ভবিষ্যতের জন্য জমা করো। বরং তারা পেট পুড়ে খাবে, আবার সাথে এটাও বলবে যে হয়তো বা একটু লবণ হলে আর একটু বেশি মজা হতো। পরবর্তীতে ওই যে যে লবণ কম বেশি হয়েছিল, মানুষটা যে আপনাকে বলেছিল আর একটু লবণ হলে ভালো হতো, আপনি একদিন একটু বিপদে পড়ে দেখেন না, সেই মানুষটাই বলবে কে বলেছিল তোমাকে খাওয়াতে, টাকা রাখোনি, হিসাব করোনি, এখন মরো। ভাই, দুনিয়ার মানুষগুলো খাবার খাওয়ার পরে ওই যে একটা ঢেকুর দেয় না, সেটা করলেই কিন্তু পেটেরগুলো সব কিছু হজম হয়ে যায়। তাই তো সব সময় চেষ্টা করুন নিজের জন্য বা ভবিষ্যতের জন্য কিছু একটা বাঁচিয়ে রাখতে, যেন আপনি আপনার বিপদে সেই জিনিসটা ব্যবহার করতে পারেন। নয়তোবা কিন্তু ওই যে মানুষের মুখ ঝাড়ি, মানুষের মুখের যে এক্সট্রা একটা কথা, সেটা আপনাকে শুনতে হবে। যাই হোক, কথা বলতে বলতে পুরো 1 মিনিট কথা বলে ফেললাম আপনাদের সঙ্গে, কিন্তু আজকে আমি আপনাদেরকে সালাম দিতেই ভুলে গেছি। 1 মিনিট পরেই দিই সালামটা, সালামের উত্তর নিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, কথা বলতে বলতে তো ভুলে গিয়েছিলাম যে ফেসবুক কিন্তু সোনার হরিণ দেওয়া শুরু করে দিয়েছে। আপনারা চোখ মুখ বন্ধ করে নিজের মন মতো নিয়ম মতো করে কাজ করে যান, ইনশাল্লাহ আপনারা কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, কথা বলতে বলতে আজকে কি রান্না করলাম বা কি রান্না হয়ে গেল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আপনারা যদিও দেখে ফেলেছেন, আমি প্রথমে বেগুন আলু ভাজি করেছি। এভাবে বেগুন আলু ভাজিটা অনেক মজা লাগে, তবে আমার অনেক দিন যাবৎ খাওয়া হয়নি, তাই হঠাৎ করে মনে হলো আজকে বেগুনটা ভাজিই করে ফেলি, এভাবে খেতেও দারুণ লেগেছিল। তারপরে রুই মাছটাকে ভুনা করে নিচ্ছিলাম, আর ভুনা যেন একটু বেশি স্পেশাল হয় এজন্য আমি 2 চামচ টক দই দিয়েছি, আর টক দইয়ের ব্যালেন্সটা আনার জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছিলাম। অবশ্য দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আসলে আমরা মহিলারা রান্নার ক্ষেত্রে একটু এক্সপেরিমেন্ট করতে বা নতুনত্ব দেওয়ার চেষ্টা করি যেন খেতে ভালো লাগে। অবশ্য খেতে কিন্তু অনেক মজাই হয়েছিল। রান্না বান্না সেরে ইফতার পরে তারপরে চটপটি খেয়েছিলাম, যদিও চটপটিটা আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি একটু লোভ লাগানোর জন্য। আর এই যে এখন হচ্ছে ইফতারের আয়োজন, টুকিটাকি চেষ্টা করি আর কি। তবে এইসব খাওয়ার পরে আমরা ভাত খাই। আমার কাছে মনে হয় আমরা বাঙালিরা ভাতেই পাগল, যতই ভালো মন্দ খাই না কেন। আর মুড়িটা কেন জানি না আমার খেতে ভালো লাগে না আর কি, পরে অস্থির অস্থির লাগে, এই জন্য একবারে খাওয়াই বাদ দিয়ে দিয়েছি। হয়তো বা 2-3 দিন বা 4-5 দিন এরকম খাই।
এরপরেও ইফতারিতে যাই খাচ্ছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অনেক লাখো কোটি শুকরিয়া। আমরা আমাদের রিজিকের বাইরে কিন্তু এক দানাও খেতে পারবো না, এজন্য আমরা যখনই যেটা খাই না কেন সেটাকেই কিন্তু শুকরিয়া আদায় করা উচিত। কথা বলতে বলতে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ফেসবুকে ভাগ্যের খেলা শুরু হয়ে গেছে, তা আপনার ভাগ্যের কি খবর? হ্যাঁ, কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি কোন ভাগ্যের কথা বলেছি বুঝতে পেরেছেন তো? তার কারণ ফেসবুক কিন্তু এখন একে ধারছে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। যেই সোনার হরিণের পিছু আমরা সবাই ছুটি, আল্লাহ সহায় হলে আমিও পাবো একদিন ইনশাআল্লাহ। আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা কিন্তু অবশ্যই কষ্ট করে কাজ চালিয়ে যাব, ধৈর্য হারা একদমই হব না। কষ্ট করলে কিন্তু কোনো কিছুর ফলেই বিফলে যায় না। তো ইনশাআল্লাহ আমরা সবাই কষ্ট করছি বা কষ্ট করে যাব, দেখি আল্লাহ তাআলা পরবর্তীতে ভাগ্যে কি লেখে। কারণ আল্লাহ যদি ভাগ্যে না লেখে আমরা যতই কষ্ট করি না কেন সেটা কিন্তু আমরা পাবো না। আর আল্লাহ আমাদের যা দিবেন বা যা না দিবেন সবকিছুই কিন্তু আবার পরবর্তীতে দ্বিগুণ করেই ফিরিয়ে দিবেন। আসলে আমি যে যে কথাগুলো বলছি হয়তোবা কথাগুলো বলতে সহজ, আমার পালন করতে কিন্তু খুবই কষ্ট। যেমন আমার নিজেরই এরকম কষ্ট হয় বা খুব খারাপ লাগে যে ছোট ছোট অনেকেই কিন্তু পেয়ে গেছে, আমরা কিন্তু আরো ছোট। তো আমরা আশা রাখছি যে ইনশাআল্লাহ পাবো, বলতে পারি না পরবর্তীতে কি হয়। আমার পেজে স্টার সেট আপ দিয়েছিল দুদিন আগে, সেটাও আবার তুলে নিয়ে গেছে, জানি না ফেসবুক মামা কি চাচ্ছে। দুইবার করে স্টার সেট আপটা দিল, আবার দুইবার করে স্টার সেট আপটা ওরা একাই নিয়ে গেল। তবে যাই হোক, আল্লাহ তাআলার উপর ভরসা আছে, ইনশাআল্লাহ স্টারের পরিবর্তে দ্বিগুণ করে হয়তো বা কন্টেন্ট মনিটাইজেশনে দিয়ে দিল। কি আর করার, আমাদের হাতে তো আর কিছু নেই বলুন, সবকিছুই কিন্তু ভাগ্যের কাছে। তারপরে আবার দেখি আমরা কাজ করে যাচ্ছি কি দিয়ে কি অবস্থা হয়। যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম, আর কথা বলতে বলতে আমার এদিকে রান্নাও কিন্তু হয়ে যাচ্ছে। আজকে অনেকদিন পরে একটা কক মুরগি নিয়ে এসেছিলাম, সেটাই রান্না করছি আলু দিয়ে। আসলে ছেলে হঠাৎ করে বলছিল মাংস আর ডাল খাবে, এর জন্যই ঝটপট করে তাড়াতাড়ি করে নিয়ে এসেছিলাম মুরগিটা। ও যেহেতু ছোট, খাবে না জানি, এরপরেও ও যে খেতে চেয়েছে, এখন যদি সামনে না দিতে পারি কেমন জানি লাগবে। আসলে ছোট বাচ্চারা এমনই হয়, শুধু বাহানা ধরবে খাওয়ার নামে, তখন আর খাবে না, খাবার দিলে তখন মনে করবে যে এটা আর খাওয়া যাবে না। আমি নাকি রান্না করি খুব মজা লাগে, কিন্তু সবকিছুই নাকি অনেক ঝাল হয়, এটা বলে আমার ছেলে আর কি। আবার অনেক বাচ্চারা দেখি ঝাল লাভার, অনেকে ভর্তা দিয়েও ভাত খায়, কিন্তু আমারটা কেন যে এমন হলো জানি না। আমাকে বলবে আম্মু খুব মজা হয়েছে তরকারি, কিন্তু কি জানো বেশি বেশি ঝাল দিয়ে ফেলছো তুমি। একটু ঝাল যদি না খায় বাচ্চারা তাহলে কি হয় বলেন? আসলে আজকে মনটা খুবই খারাপ, এমনিতেই তো কোনো সেট আপ টেট আপ কিচ্ছু দিচ্ছিল না, স্টার সেট আপ দিল, তাও আবার দুইবার করে নিয়ে গেল। আপনাদের সঙ্গে কি বলছি বা কি বলবো মাথাতেই আসছে না।
মাংসর মধ্যে আলু ঝোল দিয়ে এসে এবার ওই যে ডালটা পাশের চুলায় বসিয়েছিলাম সেটাকে একটু বাগার দিয়ে নিচ্ছি। টমেটো ধনিয়া পাতা দিয়ে ডাল রান্না করলে কিন্তু খুবই মজা লাগে আমার কাছে। আপনাদের কার কার কাছে কেমন লাগে সেটা কিন্তু জানিয়ে যাবেন। আর এই যে এদিকে হচ্ছে মাংসের পরিস্থিতিটা, এই যে ঝোল ভালোই একটু আছে, আর অল্প একটু শুকিয়ে এলে তারপরে নামিয়ে নেব। মাংসের তরকারি যখন হয়ে যাবে তখন যদি এভাবে করে একটু ভাজা জিরা গুঁড়া উপর থেকে দিয়ে দেওয়া যায়, তরকারির কালারটাও সুন্দর আসে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মা যখন ছোটবেলায় ভর্তা করতো, ভর্তার শেষে ঠিক এভাবেই পাটার মধ্যে কয়েকটা ভাত নিয়ে মুঠ পাকিয়ে খাইয়ে দিত। মায়ের মাখানো সেই আবেগগুলো আজকে নিজেই করে খেতে হয়। যাই হোক, আমাদের মেয়েদের জীবন এমনই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? বরাবরের মতো আজকে আবারও ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে চিন্তা করলাম, কালকে যেহেতু তরকারিটা বেঁচেই গেছে, তাহলে আজকে আর তরকারিটা রান্না না করে ভর্তার আইটেম করলে কেমন হয়। আর আমরা মেয়েরা মানেই তো মাছ মাংসের চাইতে ভর্তা হলে পেট পুড়ে ভাত খেতে পারি। আর আজকে ইচ্ছে হলো বেগুনগুলোকে ভেজে ভর্তা করতে, কিন্তু ভাই রে ভাই, এই বেগুনগুলো মনে হচ্ছে আমাকে পথের ভিখারি করে ছাড়বে। প্রচুর পরিমাণে তেল খেয়েছে আজকে এই বেগুনগুলো। আমি সচরাচর বেগুন ভাজলে এতটা তেল খায় না, কিন্তু আজকে কেন যে এই বেগুনগুলো এতটা তেল খেয়েছে, মনে হয় ওদের পেটে প্রচন্ড ক্ষুধা ছিল আমার মতো। বেগুন ভেজে তারপরে আমি কাঁচামরিচ আর শুকনা মরিচ ভেজে নিয়েছি, তারপরে সিম আলুও সেদ্ধ করে নিয়েছি। আমি সবসময় ভর্তাটা হাতে করি, কিন্তু ভিডিওর সৌন্দর্যের জন্য বা সবাই এই বাটনার মধ্যেই ভর্তা করে বলে বাটনাটা ভাড়া করে নিয়ে এসেছি আর একজনের বাসা থেকে। যাই হোক, মজা করলাম। পাশের বাসায় বাটনা ছিল, এজন্য আমি চিন্তা করলাম ভিডিও সৌন্দর্যের জন্য আমি একটু করে দেখি যে সবাই তো এভাবে বাটনার মধ্যে ভর্তা করে আর স্বাদও কি আলাদা হয় কিনা। তবে আসলে কিন্তু এই বাটনার মধ্যে ভর্তা করতে খুবই সহজ, মানে খুব ইজিলি করা যায় আর ভালোও লাগে খেতে। মরিচগুলোকে পিষে নিয়ে তারপরে কাঁচা পেঁয়াজ দিয়ে পিষেছি কিছুক্ষণ। এবার অল্প একটু লবণ দিয়েছি, মানে অল্প একটু না, এর পরিমাণ যে তিনটা আমি ভর্তা করব সেই তিন পরিমাণ ভর্তার জন্যই আমি আন্দাজ করে লবণ দিয়েছি। তবে পরবর্তীতে যদি লাগে আমি অ্যাড করব, নয়তো বা না। এবার আমি দিয়ে দিলাম বেশ অনেকটা ধনিয়া পাতা। আমি ভর্তা করবো আর ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিব না সেটা কি হয়? পেঁয়াজ মরিচ দিয়ে আগে থেকে চাশনিটা যদি রেডি করে রাখা যায়, যে কোনো ভর্তা কিন্তু খুব সহজে করা যায়। আর এটাও কিন্তু একটা ভর্তা। আমি যেহেতু তিন প্রকার ভর্তা করব, এই জন্য তিনটা চাশনি আমি আলাদা করে রেখেছি। এই বেগুন ভাজাগুলো নিয়ে নিলাম। প্রথমে হাত দিয়ে একটু চটকে নিয়ে এরপরে পেঁয়াজ মরিচ আর ওই যে চাশনিটা তৈরি করেছি সেখান থেকে এক ভাগা নিলাম।
দেখলেন তো, বললাম না, এভাবে চাশনি প্রথমে রেডি করে রাখলে খুব সহজ কিন্তু হয় ভর্তা তৈরিতে। এবার বিচিওয়ালা শিমের ভর্তা করব। অনেকেই কিন্তু শিম আলু একসঙ্গেই ভর্তা করেন, সেটাও খেতে কিন্তু খুবই মজা। কিন্তু এভাবে বিচিওয়ালা শিম ভর্তা শুধু করলে সেটাও কিন্তু অনেক মজা। সকাল সকাল ভর্তা ভাত দেখে বা এরকম ভর্তা দেখে কার কার খেতে ইচ্ছে করছে বলে যাবেন কিন্তু। আর নিজের প্রশংসা নিজে না করলেই নয়, ভর্তাগুলো যে এত মজা হয়েছিল। শিমের ভর্তা করা শেষ, এবার আলু ভর্তা করে নেব। এই জন্য আমি ছোট ছোট 3টা আলু নিয়ে নিয়েছি। এই আলু ভর্তাটাও কিন্তু চাইলে ওই বাটনি দিয়ে পিষে পিষে ভর্তা তৈরি করতে পারেন, কিন্তু আমি চাইছিলাম একটু হাতের ছোঁয়া থাকাই ভালো ভর্তার মধ্যে, এজন্য হাত দিয়েই করে নিয়েছি। আর দেখুন কতটা মজা হয়েছে। যাই হোক, ভর্তা মাখানো শেষ, প্রচন্ড ক্ষুধা পেয়েছে, আর কন্ট্রোল করতে পারছি না। গরম গরম ভাত নিয়ে এই বাটনার মধ্যে মাখিয়ে খেয়ে ফেললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। গ্রামের সুন্দরতম মুহূর্ত এবং প্রাকৃতিক সৌন্দর্য সবকিছুই কিন্তু ছাড়িয়ে চলে এলাম ব্যস্ততম শহরে। এসেই কাজকর্ম, রান্না বান্না সবকিছুতে ব্যস্ত হয়ে পড়েছি আমরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এতদিন তো গ্রামের খুব সুন্দর সুন্দর মুহূর্ত এবং সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করেছি আপনাদের সঙ্গে, আর এখন থেকে শুরু হলো শহরের রেগুলার।